বলে ময়ূর। হ্যাঁ ময়ূর, এটার ঘেরা আছে আপনার দুইশোর কাছাকাছি, একশো আশি নব্বই ঘের।
ময়ূর, হ্যাঁ, বিশাল গের। আচ্ছা, এটা অল ওভার প্রিন্টের, হ্যাঁ?
হ্যাঁ এটা অল ওভার পরে এটার মধ্যে অনেকগুলা কালার আছে।
এটা কি কাপড়ের? এটা কি কাপড়ের?
এ সেঞ্চুরি প্রিন্ট।
সেঞ্চুরি প্রিন্টের, হ্যাঁ,
হ্যাঁ এটা হলো আপনার চারশো তিরিশ টাকা।
চারশো তিরিশ টাকা। সর্বনিম্ন তিন পিস নিতে হবে।
হ্যাঁ একটা কালার। তারপরে এটা এই যে কুচি ওন্না, এই যে টিকিন মাল।
হুম হুম
হ্যাঁ এটা ওন্না ছাড়া হলো আপনার পাঁচশো টাকা, আর ওন্না সহ ছয়শো পঞ্চাশ টাকা।
চিকেন মাল, হ্যাঁ, হুম, ছয়শো পঞ্চাশ টাকা। সর্বনিম্ন তিন পিস নিতে পারবেন, হ্যাঁ, পাইকারি।
সর্বনিম্ন তিন পাইকারি।
আমরা শুধু হোলসেল দিচ্ছি। এই যে দেখেন অনেকগুলো ডিজাইনের আছে, অনেকগুলো প্রিন্টের আছে, হ্যাঁ।
নিচের মালটি দেখা দেন,
এই যে দেখেন কি পরিমাণ আমাদের কাছে কালেকশন ভাই। আপনি আসবেন, দেখবেন, নেবেন, বস্তা বস্তা ভরে লয়ে যাবেন, হ্যাঁ, ব্যবসা করেন। কালার কটা আছে?
তিনটা কালার আছে।
এই যে তিনটা কালার হবে না, এই যে তিনটা কালার, ছয়শো পঞ্চাশ টাকা করে ওড়না সহ, প্রতিটার সাথে ওড়না আছে।
হ্যাঁ হ্যাঁ এই যে তিনটা কালার, পঞ্চাশ, ওন্না সহ, প্রত্যেকটার সাথে ওন্না আছে। হ্যাঁ ওন্না আছে।
এই যে দেখেন সর্বনিম্ন আপনার তিন পিস নিতে হবে, হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ এই যে এইটা, এটা একদম নিউ কালেকশন আছে, নতুন।
হুম, এটা কি ভাই? ওরে ভাই, একবার আনকমন।
হ্যাঁ আনকমন
আমি এখন পর্যন্ত এই ডিজাইনটা দেখি নাই, কাউরে পরতে দেখি নাই
না, এটা কোথাও নাই। এইটা এই যে যেই দুই তিনটা ডিজাইন দেখলাম, এগুলা এখন তো যে কোথাও।
একবারে। কোথায় আসলে আমার চোখে এখন পর্যন্ত পড়ে নাই। আমি মার্কেট প্লেসে এতদিন আছি, আসলে এরকম ডিজাইনের এই মানে এরকম মানে বোরকা আমার সাথে দেখতে পাই নাই এখন পর্যন্ত, সামনে পড়ে নাই একবারে।
হুম এই যে এই এই যে ইয়েটা, এটা হলো এক হাজার টাকা, সাথে হিজাব আছে এক হাজার টাকা।
এটা হলো এক হাজার টাকা না, সাথে হিজাব আছে। এটা কি কাপড়ের?
হ্যাঁ হ্যাঁ এটা দুবাই চেরি কাপড়, তিন পিস নিতে হইব মিনিমাম, তিন পিস, তিন পিস, তিন।
দুবাই চেরি কাপড়ের। সর্বনিম্ন কত পিস নিতে হবে? তিন পিস। হ্যাঁ,
এইটাও নয়শো টাকা, নয়শো।
এটা কত? নয়শো টাকা না?
হ্যাঁ এগুলার মধ্যে প্রত্যেকটার মধ্যে কালার আছে, তিনটা তিনটা করে কালার আছে, কালো আছে।
কোটি কোটি বোকরা, দুবাই চেরি কাজ করা, কালার হবে তিন থেকে চারটা।
হ্যাঁ সাইজ হলো পঞ্চাশ, বাউন্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন, প্রাইস হলো নয়শো।
সাইজ আছে কয়টা? ছাপ্পান্ন সাইজ। প্রাইস কত এটার? নয়শো টাকা। সাথে ওড়না আছে নাকি?
হ্যাঁ অন্য আছে।
আচ্ছা ভাই,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ আবরাকাতু।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, ইনশাল্লাহ।
ভালো আছেন? আচ্ছা, দারুন দারুন কালেকশন দেখছি, বোরকার কালেকশন। শুধুমাত্র বোকরাগুলো কালেকশন করে থাকেন আপনারা, সারা বাংলাদেশে হোলসেল দিচ্ছেন। শুধুমাত্র কি বোকরা?
হ্যাঁ আমরা শুধু বোরকারে বিভিন্ন আইটেম, যারা পাইকারি নিয়ে আমাদের কাছে ব্যবসা করবেন, যারা পাইকারি নেবেন তাদের জন্য আমাদের নিজস্ব প্রোডাক্ট আমাদের ফ্যাক্টরিতে হয় এবং আমরা শোরুমে, হ্যাঁ হ্যাঁ আমাদের নিজস্ব কারখানায় তৈরি করা হয় এবং আমাদের থেকে যারা ভালো মাল নিয়ে সুন্দরভাবে ব্যবসা করবেন তাদের জন্য আমাদের এই মাল রেকুরেট, যেটা শুধুমাত্র হোলসেল না, রিটেল না, না
এই যে আপনাদের নিজস্ব কারখানায় তৈরি করা হয় নাকি? হ্যাঁ, শুধুমাত্র হোলসেল দিচ্ছেন, কোনো রিটেল না, খুচরা কোনো বিক্রি হচ্ছে না। এখানে যারা হোলসেল নেবেন, যারা ব্যবসা করবেন তাদের জন্যই, শুধু ব্যবসায়ীদের জন্য,
তারা হ্যাঁ ব্যবসায়ীদের জন্য, যারা নিয়ে যারা রিটেল বিক্রি করবেন তারা আসবেন এখানে।
তাদের জন্য আসবে। আচ্ছা, কি এই যে দেখছি একটা বোরকা দেখছি।
এটা একটা নিউ কালেকশন।
হুম জি,
হ্যাঁ, এটা একদম নিউ কালেকশন। এই যে হাতার মধ্যে একটা ভালো সুন্দর নিউ কম্পিউটার আছে। হ্যাঁ হ্যাঁ, একদম কম্পিউটার, কম্পিউটার।
একবার কম্পোজ করা নাকি কম্পিউটার?
হ্যাঁ, এটা ওঠার কোনো কষ্ট টস্ট কোনো ইয়ে ইয়ে নেই, একদম কম্পিউটারের গর্জিয়াস কাজ করা।
হ্যাঁ, গর্জিয়াস কাজ করা,
আর এই যে এই যে চায়না লেস দেওয়া, হ্যাঁ, এগুলা কোনো ওঠার ইচ্ছে নেই, এগুলা সিলি দিয়ে লাগানি।
একবারে ফ্যান্সি একটা লেস দেওয়া দেখেন,
হ্যাঁ, একদম সেলাই দিয়া লাগানিয়া, না না সেলাই করা, এগুলা ওঠার কোনো সিস্টেম, এগুলো ইয়ে না, স্টোন না, এটা এটা চায়না অত্যাধুনিক সুন্দর নতুন সিস্টেমে বাইরেছে।
সেলাই দিয়ে লাগাই না, এগুলো ওঠার কোনো সিস্টেম নাই, এই যে সেলাই করা কিন্তু। হ্যাঁ, স্টোন না না। আচ্ছা, ফুল বুকটাটা দেখান দেখি।
হ্যাঁ, এটা হলো আপনার এই যে এই যে আপনি,
হুম, একবারে দারুণ একটা গর্জিয়াস। হ্যাঁ, কত টাকা এটা?
হ্যাঁ, এটা হলো আপনার এক হাজার টাকা, এক হাজার টাকা।
এক হাজার টাকা।
এটার সাথে একটা হিজাব আছে, বড় হিজাব, এবং এটা দুইশো ঘের আছে, এটা দুইশো ঘের।
হুম, দুইশো গের। হ্যাঁ, ঘের আছে দুইশো,
এই যে মাথার মাথার উপর দিয়ে অনেক কত বড় ঘের দেখছেন, এবং বডিও এটা বডি আছে পঞ্চাশ, পঞ্চাশ বডি আছে।
বিশাল ঘের। হুম, পঞ্চাশ বডি। আচ্ছা,
হ্যাঁ, এইটা হলো আরেকটা, এটা কয় মেক্সিকুচি, মেক্সিকুচি।
মেক্সি মেক্সি খুশি বোরকা।
হ্যাঁ, মেক্সিকুচি, এটা শার্ট আতা, এই যে বুতাম লাগানিয়া, এই শার্টের এই জায়গায় কুচি।
হ্যাঁ হ্যাঁ হুম
হ্যাঁ, তারপরে আপনার এই যে বুকে কুচি, এটা হলো পাঁচশো টাকা।
হ্যাঁ, পাঁচশো টাকা।
হুম, সব তিন পিস, এটা ওড়না ছাড়া, এটা ওড়না ছাড়া।
সর্বনিম্ন কত পিস নিতে হবে? সর্বনিম্ন তিন পিস নিতে হবে, ওড়না ছাড়া।
হ্যাঁ, প্রত্যেকটার মধ্যে অনেক কালার আছে।
হুম হুম
হ্যাঁ, এই যে এই একটা আছে, হ্যাঁ, এটা হলো টিকিন মাল বলে, এটা বুকের মধ্যে অনেক টিকিন দেওয়া আছে, অনেকগুলা টিকিন, এই যে টিকিনগুলা।
হুম হুম,
হ্যাঁ হ্যাঁ, এই যে এই যে টিকিনগুলা, এবং এই যে এই আতায়ও এখানে কার টিকিন দেওয়া আছে।
এই যে টিকিনগুলো, হ্যাঁ, অল ওভার প্রিন্টের একবারে কাজ করা আছে, ঠিক আছে না?
হ্যাঁ, কুচি, এই যে এই ইয়াতে কুচি, হ্যাঁ, কুচি দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, কুচি দেওয়া আছে এখানেও। এটার প্রাইস কত?
এটা এটা এটার প্রাইস হলো পাঁচশো টাকা, আর ওড়না সহ ছয়শো টাকা, ইয়া ছয়শো পঞ্চাশ টাকা, ওড়না সহ ছয়শো পঞ্চাশ টাকা।
অন্য সহ ছয়শো পঞ্চাশ টাকা। তাই সর্বনিম্ন তিন পিস নিতে হবে।
হ্যাঁ, সর্বনিম্ন তিন পিস।
হুম,
হ্যাঁ, এটাও আপনার দুইশো প্লাস গের, দুইশো গের, হ্যাঁ দুইশো গের।
দুশো প্লাস গের। আবার লেস, লেজের কাজ করা আছে হাতায় নাকি?
এটা এই যে, হ্যাঁ, এই যে চায়না আপনার লেস, এগুলা লেস চায়না, হ্যাঁ, এগুলা পাথরের লেস, স্টোন, স্টোন লেস, এগুলা একদম সেলাই করা, এগুলা কোনো ওঠার বা রং কষ কোনো যাওয়ার স্কোপ নাই।
হুম, বিশাল হাতা তো, সিস্টেম নাই, স্কোপ নাই। হ্যাঁ, এই যে দেখেন ফুল বোকটাটা দেখেন, এটার দাম কত?
না না, এই যে, হ্যাঁ, এটা নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ টাকা। সাথে একটা ওড়না আছে, সেম মানে সেম ইয়ার
হ্যাঁ, ষাট একটা হিজাব আছে, এই যে প্রত্যেকটাই ও ও হিজাব আছে।
ডিজাইন, হ্যাঁ
হ্যাঁ, এই যে এই যে এই যে হালকা একটু ডিজাইন করাও আছে।
সেম কাপড়ের। হুম জি, এটার দাম নয়শো পঞ্চাশ।
হ্যাঁ, এটা হলো আপনার বউ, স্মার্ট বউ।
স্মার্ট, স্মার্ট বউ কি কয়, কি কয়?
হ্যাঁ, স্মার্ট বউ, বউ বোরকা। হ্যাঁ, এই যে এখানে হ্যাঁ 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 স্মার্ট বউ মানে বউ বোরকায় আবার এই যে স্মার্ট লেস লাগাইয়া দিছে, স্মার্ট।
ভাই কি কয়? হ্যাঁ, স্মার্ট লেস লাগাইছেন এই জন্য কি স্মার্ট বউ?
হ্যাঁ হ্যাঁ স্মার্ট বউ।
হ্যাঁ
এটার ঘেরা আছে আপনার ছয়শো।
হ্যাঁ
এটা এইভাবে এমনভাবে ধরবো, ধরলে আপনার এই মাথা তো একেবারে এইভাবে ওইভাবে, এই মাথা ওই মাথা দোনো মাথা আপনি যদি এইভাবে দুই মাথাও ধরিয়া দুই হাত দিয়া উঠাইলে এইভাবে ঘুরাইয়া আসবে।
হ্যাঁ, মা খাপাইয়া যাবে না, সাইরাই যাবো। হ্যাঁ,
হ্যাঁ এরকম, হ্যাঁ এটা ঘুরিয়া এই সাইডও এরকম উঠবো, এই সাইডও এরকম উঠবো।
বিশাল গের। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ এই সাইডও এরকম উঠবে।
ওরকম উঠবে নাকি? আচ্ছা আচ্ছা, এই যে দেখেন।
এই যে এই এই সাইডও এরকম উপরে উঠবে, এই সাইডে এরকম উপরে উঠবে।
হুম, আচ্ছা, এটার দাম কত?
হ্যাঁ এটা এটাও এক হাজার টাকা।
এক হাজার টাকা।
এবং এই যে হাতায় কুচি, হাতায় কুচি, হাতায় কুচি আছে, এটাও এক হাজার টাকা।
হাতায় কুচি করে। হ্যাঁ, এই যে হাতায় কুচি আছে, স্ল্যাব বাটন।
এটাও একটা কম্পিউটার।
হুম, কম্পিউটার ডিজাইন।
হ্যাঁ এইটা কটি কটি দুবাই চেরি।
কোডি কোডি। হুম, হাতে গর্জিয়াস কাজ করা।
হ্যাঁ এই যে এটা এটা কাজটা হাতায়, হ্যাঁ সব জায়গায় এই যে লেস এখানে, হ্যাঁ কম্পিউটার কাজ।
এই যে দেখেন, একবারে ফ্যান্সি ফ্যান্সি কালেকশন গুলা। এই যে দেখেন কম্পিউটারের কাজ করা।
এটাও নয়শো টাকা।
এটাও নয়শো টাকা। দুবাই চেরি কাপড়ের সর্বনিম্ন তিন পিস নিতে হবে আপনার, সর্বনিম্ন তিন পিস, পাইকারি হোলসেল।
হ্যাঁ তিন পিস নিতে হবে, তিন পিস পাইকাল। এগুলা কোটি মাল কম্পিউটার।
হুম,
হ্যাঁ
কম্পিউটারের কোডি মানে ও দারুণ।
কম্পিউটারে কোটি মাল। এইটা স্টোন, এর সাথে স্টোন আছে, এই যে সাথে স্টোন, স্টোন করা।
হুম হুম, ফুল গর্জিয়াস,
হ্যাঁ এটা হলো নয়শো টাকা, নয়শো।
নয়শো টাকা। সাথে কি ওড়না আছে?
হ্যাঁ ওড়না আছে, দুবাই চেরি, সব দুবাই চেরি।
আর এটা কি কাপড়ের? দুবাই চেরি কাপড়ের নয়শো পঞ্চাশ টাকা।
আমরা যা এক কালার কাপড় আছে, হ্যাঁ সব দুবাই চেরি, নয়শো, নয়শো টাকা, নয়শো টাকা, নয়শো, নয়শো।
দুবাই চেরি, এই যে দেখেন কত সুন্দর। হ্যাঁ, নয়শো টাকা। নয়শো টাকা। সর্বনিম্ন কত পিস নিতে হবে?
হ্যাঁ তিন পিস নিতে হবে।
তিন পিস।
হ্যাঁ হ্যাঁ তারপরে এই যে একটা আছে, এটা একদম নতুন কালেকশন।
ভাই, ওরে ভাই রে ভাই, দারুণ তো ভাই। হ্যাঁ, এটা লং কতটুকু ভাই?
হ্যাঁ নতুন কালেকশন। হ্যাঁ এটা পঞ্চাশ, বাউন্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন, চারটা, চারটা সাইজ হয়।
সাইজ কতটুকু? এটা তিনটা সাইজের হবে না? চারটা সাইজ হবে।
হুম চারটা সাইজ।
তাহলে তো চার সাইজে চার পিসই নিতে হবে সর্বনিম্ন।
হ্যাঁ চার পিস, তিন পিসও আমরা দেই, তিন পিসও দেই।
তিন পিসও দেন না?
এই যে এটা হাতায়ও কাজ আছে স্টোনের, হ্যাঁ হাতায় স্টোনের কাজ আছে।
এই যে হাতা স্ট্রং এর কাজ করা আছে, সর্বনিম্ন তিন পিস নিতে হবে।
এগুলা এগুলা সুতা দিয়ে লাগানিয়া, হুম এগুলা উঠবে না, এটি ওঠা।
হুম, আচ্ছা, এটার প্রাইস কত দিচ্ছেন?
এটা হলো নয়শো পঞ্চাশ, নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ টাকা। হ্যাঁ,
এই যে এটাও একটা সাথে ওড়না আছে, এই যে ওড়না আছে, হ্যাঁ ওড়না আছে আপনার।
আচ্ছা, সাথে একটা ওড়না আছে, এই যে ওড়নাটা
এইটাও নয়শো পঞ্চাশ।
ফুল লেস, লেস লেসের কাজ করা নাকি?
হ্যাঁ ফুললেস। এটা এখানে দুই লাইন, দুই লাইন, চার লাইন, চার লাইনে কাজ করা আছে।
হুম, চার লাইনের কাজ করা আছে,
হাতায়ও আপনার তিন লাইন আছে।
লেস বসানো আছে তিন লাইনের।
হ্যাঁ এগুলা প্রত্যেকটাই আপনার চায় না।
হ্যাঁ, হুম,
হাতা অনেক বড়, হুম তিরিশ ইঞ্চি, তিরিশ ইঞ্চি ইয়ে লুজ, তিরিশ ইঞ্চি লুজ।
বড় বড়, অনেক বড়। এই যে দেখেন তিরিশ ইঞ্চি। হ্যাঁ, আচ্ছা, ফুল গর্জিয়াসের কিন্তু কাজ করা।
হ্যাঁ এটা হলো Dubai cherry, Dubai cherry কাপড় দেয় না, একদম কালো, বড় বড় ঘের।
কি কাপড়টা কিসের এটা? Dubai cherry কাপড়। হ্যাঁ, এই যে দেখেন দারুণ একটা বোরকা। এটার দাম কত দিচ্ছেন?
এটা নয়শো পঞ্চাশ টাকা, নয়শো পঞ্চাশ।
নয়শো পঞ্চাশ টাকা। সর্বনিম্ন ছয় পিস নিতে হবে নাকি?
হ্যাঁ তিন পিস, তিন পিস নিতে হবে।
হ্যাঁ, তিন পিস, সর্বনিম্ন তিন পিস নিতে পারবেন।
জি ইঞ্চি ওড়না, সত্তর ইঞ্চি, সত্তর ইঞ্চি ওড়না।
ওড়নাটা কত ইঞ্চি?
এই যে, এই যে দেখেন ওড়না, ওড়নার মধ্যে কাজ করা আছে।
সত্তর ইঞ্চি ওড়না। এই যে দেখেন। হুম
এই যে ওড়না, ওড়না অনেক বড় ওড়না, দেখছেন?
হুম বিশাল, একবারে নামাজি ওড়না।
এই যে ওড়না, হাতের ইয়াতে বড়।
হুম ভাই ভাই একবার all বডিতে কাজ করা দি ভাই।
হ্যাঁ, এটা অল বডি computer, all body computer.
কি ভাই?
হ্যাঁ, এটাও তিরিশ ইঞ্চি লুজ, তিরিশ ইঞ্চি লুজ।
হ্যাঁ তিরিশ ইঞ্চি না
এইটা আপনার একটা এম্ব্রয়ডারি কাজ, এম্ব্রয়ডারি কাজ করা।
এমব্রয়ডারি কাজ করা না? এই যে একটু ধরেন তো ফুল বোকরাটা দেখাই একটু।
হ্যাঁ, আর এটা ফুল দুইশো গার, এটা দুইশো গার, হ্যাঁ দুইশো গার, দুইশো গার।
দুইশো গের। হ্যাঁ আচ্ছা, এটা এটার প্রাইস কত?
এটা হলো আপনার আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা। এটা কি কাপড়ের?
হ্যাঁ, এটা দুবাই চেরি কাপড়, এটার সাথে এই যে ওড়নাও আছে।
দুবাই চেরি কাপড়ের। সাথে একটা ওড়না আছে নাকি? এই যে দেখেন একটা বিশাল ওড়না।
হ্যাঁ, অন্য বড় একটা ওড়না আছে। হ্যাঁ, সর্বনিম্ন তিন পিস নিতে হবে, নিতে হবে শুধু হোলসেল, হোলসেল।
সর্বনিম্ন কত পিস নিতে হবে? তিন পিস নিতে হবে হোলসেল।
হ্যাঁ, একটা মাল আছে এটা।
কি ভাই ভাই এটা আবার কি ভাই, সাইড লাইনে কাজ করা নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ, এটা এটা লাভ, লাভ লেস, লাভ লেস, এগুলা লাগানিয়া, ওঠার কোনো স্কোপ নাই।
হ্যাঁ আবার লাভ লাভ দেখি। হুম লাভলেস। হ্যাঁ এটা কি কাপড়? দুবাই চেরি কাপড়।
এগুলা দুবাই চেরি কাপড়। সর্বনিম্ন তিন পিস নিতে হবে, সর্বনিম্ন তিন পিস শুধুমাত্র হোলসেলের জন্য।
সর্বনিম্ন কত পিস নিতে হবে? তিন পিস। এটার দাম কত? এটার প্রাইস কত?
এটাও নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, ওড়না আছে, সবটির ওড়না আছে।
সাথে ওড়না আছে নাকি? সেম।
এই যে ওড়না, প্রত্যেকটার ওড়না ছাড়া কোনো মাল নাই।
আচ্ছা জি,
পরে ময়ূর মাল।
ময়ূর ময়ূর। হ্যাঁ আচ্ছা,
হ্যাঁ ময়ূর, এটা এটা হলো অনেক বড় আকারের, একশো আশি গারের মাল এটা।
একশো আশি ঘেরের মাল।
হ্যাঁ, এই যে এ হলো চারশো পঞ্চাশ টাকা।
এই যে দেখেন, হ্যাঁ দেখছেন, চারশো পঞ্চাশ টাকা না?
হুম, চারশো।
আচ্ছা, সর্বনিম্ন তিন পিস নিতে হবে হোলসেল শুধুমাত্র।
হুম হুম, এটার মধ্যে কালার হয় তিন চারটা কালার হয়, আমরা বিশেষ করে এগুলো কালাই চলে বেশি, ব্ল্যাক চলে বেশি।
কয়টা কালার আছে এটার? ব্ল্যাক আছে। হুম
এই ঠিক সেম কাজ, কিন্তু পাথর লাগানিয়া নাই, ওগুলা আটশো টাকা।
হুম হুম আটশো টাকা।
হ্যাঁ, এই এই যে এই যে এই যে এই যে এগুলা আটশো টাকা।
এগুলো আবার আটশো টাকা।
এই যে এগুলা পাথর লাগানি না, শুধু কাজ করা।
এগুলো কিন্তু পাথর লাগাই না নাই। হ্যাঁ পাথর ছাড়া কাজ করা।
এই পাথর উঠিয়া যায় দেখে অনেকে পাথর ছাড়া নেয়, আমরা এই জন্য এই যে পাথর ছাড়া।
হ্যাঁ
এটার হ্যাঁ আটশো পাইকারি, তিন পিস, সর্বনিম্ন তিন পিস নিতে হবে পাইকারি।
এগুলো হলো আটশো টাকা করে নাকি? এগুলো সর্বনিম্ন তিন পিস নিতে হবে পাইকারি। যারা হোলসেল নেবেন তারাই আমাদের সাথে যোগাযোগ করবেন।
হ্যাঁ, এই যে এটাও কোটি, এটি এগুলা প্রত্যেকটাই কোটি, কোটি বোরকা।
ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, নাম্বার। কটি বোকরা? হ্যাঁ দুবাই চেরি কাপড়ের
হ্যাঁ, এই যে এটি প্রত্যেকটাই, হ্যাঁ দুবাই চেরি কাপড়ের কোটি, কোটি বোরকা। এই যে এটি সব কোটি, এই যে কোটি সিস্টেম।
কটি বোকরা। এই যে দেখেন, হুম
হুম, সাদা সিলভার কালার, এটা হলো golden colour, golden colour.
golden colour. হ্যাঁ এটাও সেম কাজ করা।
হ্যাঁ, এটারও হাতায় সেম কাজ করা।
ওরে ভাই রে ভাই, এ কি ভাই, এগুলো কি ভাই?
হ্যাঁ, একদম নতুন, নতুন ডিজাইন, নতুন ডিজাইন আছে।
একবারে নতুন ডিজাইন। হ্যাঁ এই যে দেখেন গর্জিয়াস কাজ করা।
হ্যাঁ, নতুন ডিজাইন আছে।
এটা কি কাপড়ের?
এটা দুবাই চেরি কাপড়।
দুবাই চেরি কাপড়ের।
হুম, তিন পিস নিতে হবে, তিন পিস।
সর্বনিম্ন তিন পিস নিতে হবে। প্রাইস কত এটার?
প্রাইস হলো নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ টাকায় নিতে পারবেন।
হুম, নয়শো।
হুম
এটা হলো ওড়না ছাড়া পাঁচশো টাকা,
ওড়না ছাড়া পাঁচশো টাকা না?
পাঁচশো টাকা। এই যে এটা ডিজাইন করা কুচি মাল আর ইয়ে হাত হাতা কফ হাতা, এবং এটা এলাস্টিক হাতাও আছে।
হুম এই যে কপাতা। সর্বনিম্ন তিন পিস নিতে পারবে পাঁচশো টাকা।
সর্বনিম্ন তিন পিস পাঁচশো টাকা।
হ্যাঁ
হ্যাঁ, এগুলা নতুন ডিজাইন আছে প্রিন্টের মধ্যে।
আরে ভাই অল ওভার প্রিন্ট।
হ্যাঁ, প্রিন্ট জায়গা এটার সাথে আপনার কালো ওড়না আছে, হিজাব আছে একটা বড়, ঠিক।
হ্যাঁ একবারে জায়গা না নাকি? হ্যাঁ কালো ওড়না আছে। হ্যাঁ হিজাব।
হ্যাঁ, হিজাব।
ভাই এগুলো কি বলে ভাই? এগুলো ছয়শো পঞ্চাশ টাকা বললাম।
এগুলো হলো ছয়শো পঞ্চাশ টাকা। হুম, এগুলা ডিজাইন, এটার কয় গ্যাদারিং কুচি, গ্যাদারিং কুচি।
এগুলো কি ডিজাইন? গ্যাদারিং খুশি না?
হ্যাঁ, এটার একটা গ্যাদারিং।
যারা ইয়ং বয়স আছে তাদের জন্য।
হ্যাঁ, এটা হলো পঞ্চাশ বাউন্ন চুয়ান্ন ছাপ্পান্ন সাইজ।
এটা কি কাপড়?
এটা হলো সেঞ্চুরি প্রিন্ট, সেঞ্চুরি প্রিন্ট, ঠিক আছে।
সেঞ্চুরি প্রিন্ট। হ্যাঁ, আচ্ছা, এটার দাম কত?
এটা হলো ওড়না সহ ছয়শো পঞ্চাশ টাকা, হুম, তিন পিস।
হুম, ওড়না সহ ছয়শো পঞ্চাশ টাকা। সর্বনিম্ন তিন পিস নিতে হবে।
হুম,
তার জন্য অ্যাড্রেসটা একটু বলে দেন।
অ্যাড্রেসটা হলো আমাদের, এটা হলো আলমমল মার্কেট, কেরানীগঞ্জ, বেড়িবাঁধ।
আলমমল মার্কেট। হ্যাঁ,
একেবারে আপনি জাস্ট সদরঘাটের এই পারে ওই যে লঞ্চ দেখা যায়, দেখেন সদরঘাট থেকে এই পারে নামলেই, এককালে নদীর পারে নামলেই আমার শোরুম বললে ব্যাপারি পয়েন্ট, আলমমল মার্কেট।
ওই যে লঞ্চ। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, শাহরিয়ার অ্যান্ড ব্যাপারি পয়েন্ট, ব্যাপারি পয়েন্ট ওই দেখা যায়, যে দেন নদী, ওই যে ওই পারে দেন সদরঘাট, ওই যে লঞ্চ দেখা যায়।
ব্যাপারি পয়েন্ট। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এই যে দেখেন ব্যাপারী পয়েন্টে সরাসরি দোকানে ওই যে লঞ্চ দেখা যায়, সরাসরি আসবেন, আসলে আপনারা হ্যাঁ
হ্যাঁ, একটা দুইটা দোকান পরেই আমার দোকান, চার নম্বর গল্লি, ছত্রিশ নম্বর দোকান।
এ ধরনের বোরকা কালেকশন গুলো পাবেন। শুধুমাত্র আমরা হোলসেল দিচ্ছি সারা বাংলাদেশে, গ্রামগঞ্জে যে কোনো জায়গা প্রান্ত থেকে কিন্তু যোগাযোগ করে শুধুমাত্র বোরকা কালেকশন গুলোই নিতে পারেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।